শ্রীকৃষ্ণ এবং সুদামার এই মধুর কাহিনীটি হিন্দু ধর্মের সখ্য রস বা বন্ধুত্বের এক অনন্য নিদর্শন হিসেবে পরিচিত। তাঁদের এই লীলাকে সাধারণত সুদামা চরিত বা Krishna সুদামা মিলন বলা হয়। এই লীলার মূল বিষয়বস্তু নিচে সংক্ষেপে আলোচনা করা হল। গুরুকুলের সেই দিনগুলি। Krishna এবং সুদামা অবন্তী নগরে সন্দীপনী মুনির আশ্রমে একসাথে শিক্ষা গ্রহণ করেছিলেন। Krishna ছিলেন রাজপুত্র আর সুদামা ছিলেন এক দরিদ্র ব্রাহ্মণ সন্তান, কিন্তু তাঁদের বন্ধুত্বে কোনো ভেদাভেদ ছিল না। একবার বনে কাঠ কাটতে গিয়ে প্রবল বৃষ্টিতে আটকা পড়ে সুদামা কৃষ্ণের ভাগের চিবানো মুড়ি একাই খেয়ে নিয়েছিলেন। বলা হয়, সেই কারণেই পরবর্তী জীবনে সুদামাকে চরম দারিদ্র্যের সম্মুখীন হতে হয়েছিল। দুই। দারিদ্র্য ও দ্বারকা যাত্রা। সংসারে চরম অভাব থাকা সত্ত্বেও সুদামা কখনো কৃষ্ণের কাছে সাহায্য চাইতে চাননি, কিন্তু স্ত্রীর অনুরোধে এবং সখার সাথে দেখা করার টানে তিনি দ্বারকায় যান। উপহার হিসেবে নিয়ে গিয়েছিলেন সামান্য কিছু খুদ কুড়ো, চালের গুঁড়ো বা চ্যাপ্টা চাল, যা একটি পুরনো কাপড়ে বাঁধা ছিল। তিন। ভক্ত ও ভগবানের মিলন। দ্বারে পৌঁছানো মাত্রই Krishna তার প্রিয় বন্ধুকে দেখে সিংহাসন ছেড়ে ছুটে আসেন। তিনি নিজের হাতে সুদামার পা ধুয়ে দেন এবং তাকে পরম আদরে আপ্যায়ন করেন। Krishna জানতেন সুদামা তার জন্য উপহার এনেছেন, কিন্তু সুদামা লজ্জায় তা বের করতে পারছিলেন না। Krishna জোর করে সেই কাপড়ের পুঁটলি খুলে এক মুঠো চাল মুখে দেন। প্রথম মুঠো খাওয়ার সাথে সাথে Krishna সুদামাকে মর্ত্যের সমস্ত ধন সম্পত্তি অর্পণ করেন। দ্বিতীয় মুঠো খাওয়ার সময় তিনি সুদামাকে স্বর্গীয় সুখ দান করেন। তৃতীয় মুঠো খাওয়ার আগেই রুক্মিণী দেবী, লক্ষ্মীরূপ, তাকে থামিয়ে দেন, কারণ Krishna সবকিছুই দান করে দিচ্ছিলেন। চার। নিষ্কাম ভক্তি। সুদামা মুখে একবারও সাহায্যের কথা বলেননি। ফিরে এসে তিনি দেখেন তার জীর্ণ কুঁড়ে ঘর এক বিশাল প্রাসাদে পরিণত হয়েছে এবং তার পরিবার ঐশ্বর্যে ভরে গেছে। তিনি বুঝতে পারেন অন্তর্যামী সখা Krishna না চাইতেই সব দিয়েছেন। এই লীলার তাৎপর্য। এই লীলাকে নিষ্কাম ভক্তির জয় বলা হয়। এটি আমাদের শেখায় যে ঈশ্বর ভক্তের কাছে কোনো দামি উপহার চান না, তিনি কেবল শুদ্ধ মন এবং ভালোবাসা দেখেন। গীতায় Krishna যেমনটি বলেছেন, পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্তা প্রযচ্ছতি, অর্থাৎ পত্র, পুষ্প, ফল বা জল যে আমাকে ভক্তির সাথে দেয়, আমি তা গ্রহণ করি।